আসসালামু আলাইকুম, Engineers Study Zone সবাইকে স্বাগতম। চলে আসলাম আমরা ম্যাট্রিক্স টপিকের নতুন আরেকটা ক্লাস নিয়ে। তো আজকে আমরা শিখব একটা ম্যাট্রিক্সের কিভাবে অনুবন্ধী ম্যাট্রিক্স অথবা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করা হয়। অর্থাৎ আমাদেরকে একটা ম্যাট্রিক্স দেওয়া থাকবে যে কোনো, এই ম্যাট্রিক্স থেকে আমাদেরকে কোশ্চেন করতে পারে যে এই ম্যাট্রিক্সের অনুবন্ধী অথবা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করো। অর্থাৎ একটা ম্যাট্রিক্সের আমাদেরকে কোশ্চেন বলতে পারে অনুবন্ধী অথবা অ্যাডজয়েন্ট। অর্থাৎ অ্যাডজয়েন্ট হচ্ছে ইংরেজি শব্দ যাকে বাংলাতে আমরা অনুবন্ধী ম্যাট্রিক্স বলে থাকি। তো এই ধরনের ম্যাথ ক্ষেত্রে আমাদেরকে যখন বলে থাকবে এটা সমাধান করার পদ্ধতিগুলো, আমি এখানে তিনটা পদ্ধতি অলরেডি লিখে রেখেছি, একটু যদি সবাই দেখি। যখন আমাদেরকে অনুবন্ধী ম্যাট্রিক্স বের করতে বলবে, এক নাম্বার কাজ হচ্ছে আমার উক্ত ম্যাট্রিক্সে যতগুলো উপাদান দেওয়া থাকবে উক্ত উপাদানের আমরা প্রত্যেকটার আলাদা আলাদা সহগুণক বের করব। অর্থাৎ আমাদেরকে যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে এদের 9টা সংখ্যা, যেহেতু আমার এই ম্যাট্রিক্সটাতে আমাদের 9টা উপাদান আছে, এই 9টা উপাদানের আমরা হচ্ছে 9টা সহগুণক বের করব। দুই নাম্বার কাজ হচ্ছে এই সহগুণকগুলো দ্বারা আমরা একটা নতুন ম্যাট্রিক্স গঠন করব। অর্থাৎ যেটাকে সহগুণক করব ওই আনসারগুলো দ্বারা আমরা একটা ম্যাট্রিক্স গঠন করব। এখন ওই ম্যাট্রিক্সটাকে তিন নাম্বার কাজ হচ্ছে নতুন যে ম্যাট্রিক্সটা আমরা পাবো তাকে ট্রান্সপোজ করব। তো ট্রান্সপোজ করা মানে বলতে আমরা কি বুঝি? ট্রান্সপোজ করা মানে হচ্ছে কোনো একটা ম্যাট্রিক্সের সারি বরাবর সংখ্যাগুলোকে কলাম বরাবর সাজানো অথবা কলাম বরাবর সংখ্যাগুলোকে সারি বরাবর সাজানো, এই পদ্ধতিটাকে আমরা বলি ট্রান্সপোজ। তো আমরা এতক্ষণ জাস্ট একটা ম্যাথকে কিভাবে সমাধান করব সেটা সামারিটা দেখলাম, এবার এটাকে আমরা সমাধান করব। তো এবার আমরা এই ম্যাথটার প্রথমে এক নম্বর কাজ হচ্ছে এর উপাদানের সহগুণক বের করব। তো সহগুণক বলতে আমরা কিভাবে বের করি? সহগুণক বলতে আসলে আমরা কি বুঝি? যদি এটা আগে শিখছি আমরা নির্ণয় টপিকে, যারা শিখি না আমাদের নির্ণয় ক্লাসটা দেখে আসবেন, আশা করি ওই টপিকগুলো ক্লিয়ার হয়ে যাবেন। তারপর আমি আবার একটু রিভাইজ করতেছি যে সহগুণক বলতে বোঝায় অনুরাশির পূর্বে সঠিক চিহ্ন বসানোর নামই হচ্ছে সহগুণক। এখন আসেন অনুরাশিকে। অনুরাশি মানে হচ্ছে যখন আমাদেরকে নির্দিষ্ট কোনো সংখ্যা বলবে, উক্ত সংখ্যা বরাবর সারি কলাম বাদ দিয়ে দিলে অবশিষ্ট সংখ্যাগুলো দ্বারা যে ম্যাট্রিক্সটা গঠন করবো সেটাই হচ্ছে তার অনুরাশি। অর্থাৎ আমরা যদি এই ম্যাট্রিক্সের সহগুণক বের করি, আর আবার আমরা এই ম্যাট্রিক্সের 9টা ঘরের 9টা মান জানি, আমরা জানি প্রথম ঘর হচ্ছে পজিটিভ, দ্বিতীয় ঘর নেগেটিভ, তৃতীয় ঘর হচ্ছে পজিটিভ। অর্থাৎ আমরা জানি প্রথম ঘর যদি পজিটিভ ধরি তারপরেরগুলো শুধু পর্যায়ক্রমে চেঞ্জ হবে, প্রথমটা প্লাস, তারপরে মাইনাস, তারপরে প্লাস, এভাবে করে পর্যায়ক্রমে চেঞ্জ হতে থাকবে। তো আমরা যদি প্রথমটা বের করি, যেমন আমরা যদি এই নির্ণায়কের বা ম্যাট্রিক্সের আনুভূমিক বরাবর সংখ্যাগুলোকে আমরা বলে থাকি সারি, লম্ব বরাবর যে সংখ্যাগুলো থাকে তাদেরকে বলে থাকি আমরা কলাম। তো এখান থেকে আমরা যদি প্রথম, যেহেতু এই ম্যাট্রিক্সটাকে আমরা এই ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে আমরা এটাকে এই ম্যাট্রিক্স হিসেবেই কাউন্ট করলাম। উক্ত ম্যাট্রিক্সের প্রথম যে সংখ্যাটা আছে সেটাকে যদি আমরা কাউন্ট করি, যেমন এটা আছে আমাদের প্রথম সারি প্রথম কলামে, যার কারণে এটাকে আমরা দিতে পারি A11, অর্থাৎ প্রথমটা দ্বারা আমরা বোঝাচ্ছি সারি, তারপরেরটা দ্বারা বোঝাচ্ছি কলাম। অর্থাৎ এই 1 1 দ্বারা বোঝাচ্ছি আমরা প্রথম সারি এবং প্রথম কলাম বরাবর যে সংখ্যাটা আছে তার সহগুণক বের করব, অর্থাৎ যেটা বলবো সেটাকে বাদ দিয়ে দিব, ঠিক আছে। তো এখন আমরা জানি প্রথম ঘর হচ্ছে পজিটিভ, যার কারণে প্রথম ঘরটা আমরা প্লাসের, আর প্রথম চিহ্ন আমরা প্লাস না দিলেও সেটা প্লাসেরই বুঝে।
তো যেই সংখ্যাটা কমন নিব ওইটা বরাবর আমরা জানি সারিকে বাদ দিয়ে দিব, তারপরে ওইটা বরাবর কলামকে বাদ দিয়ে দিব। দেওয়ার পরে অবশিষ্ট যে সংখ্যাগুলো থাকে তাদেরকে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে এটা গুণটা হয় কি, যেমন আমরা যদি 2কে 9 দ্বারা গুণ করি 9 দুগুণে 18, তারপরে সূত্রের মাইনাস বা অলওয়েজ এখানে একটা মাইনাস দিতে হবে, তারপর হচ্ছে 3 4 12। তো আমরা প্রথমটা কাজ করলাম। এখন আমরা দেখতেছি 18 থেকে যদি 12 যায় থাকে হচ্ছে 6। এবার একই পদ্ধতিতে আমরা হচ্ছে প্রথম সারি, অর্থাৎ এবার প্রথমটার কাজ তো আমাদের শেষ, এবার হচ্ছে আমরা দ্বিতীয় উপাদানটা নিয়ে কাজ করবো। এখন দ্বিতীয় উপাদানটা আমাদের আছে কোথায়? প্রথম সারি দ্বিতীয় কলামে অবস্থিত। দ্বিতীয় উপাদানটা হচ্ছে আমাদের প্রথম সারি দ্বিতীয় কলামে অবস্থিত। তাহলে এটাকে লিখতে পারি প্রথম সারি দ্বিতীয় কলাম, অর্থাৎ A12। তাহলে এটা যখন আমরা প্রথম ঘর জানি প্লাস, দ্বিতীয় ঘর জানি মাইনাস, তৃতীয় ঘর হচ্ছে প্লাস, তাহলে দ্বিতীয় ঘরটা যদি আমাদের মাইনাস হয় অবশ্যই প্রথমে আমাদেরকে মাইনাসটা বসাই দিতে হবে। তো এখানে যদি আমরা মাইনাস বসাই দিই, ওইটা বরাবর সারিও বাদ দিয়ে দিলাম, কলামও বাদ দিয়ে দিলাম, অবশিষ্ট সংখ্যাগুলোকে গুণ করব, যেমন 9 দুগুণে 18, তারপরে হচ্ছে সূত্রের মাইনাস 3 একে 3। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করে দেখেন, ব্র্যাকেটের ভিতরে কাজগুলো যদি আগে করি, 18 থেকে যদি 3 যায় থাকে হচ্ছে 15, আর বাইরের মাইনাস থাকার কারণে এখানে লিখতে পারি আমরা মাইনাসের 15। এবার আমরা হচ্ছে এবার প্রথম যে সারিটা আছে প্রথম সারির তৃতীয় যে উপাদানটা অর্থাৎ 3 নম্বর উপাদানটা নিয়ে কাজ করব। তাহলে এটাকে আমরা মুছে দিলাম। 3 নম্বর উপাদান নিয়ে কাজ করলে ওটা বরাবর সারি বাদ কলাম বাদ, সারি আমরা আগেই বাদ দিয়ে দিয়েছি, এবার 3 নম্বর কলামটাকে বাদ দিয়ে দিলাম, অর্থাৎ A13। আমরা প্রথম সারি তৃতীয় কলামকে বাদ দিয়ে অবশিষ্ট যেটা আছে সেটার সহগুণক বের করবো। তাহলে ওটা বের করতে হলে আমরা কি করব, চার চিহ্ন বসাইতে হবে। তো এখন প্রথম ঘর হচ্ছে প্লাস, এখানে প্লাসে বোঝাচ্ছে, তারপর এটাকে যদি গুণ করি 4 দুগুণে 8, তাহলে আমরা গুণ করতে পারি 4 দুগুণে 8, সূত্রের মাইনাস, তারপরে হচ্ছে 2 একে 2। তাহলে আমরা এখানে যদি 8 থেকে 2 বিয়োগ করি আর থাকে হচ্ছে 6। তো এইখানে আমরা এখন যে উপাদানগুলো বের করলাম, আমি প্রথমে প্রথম সারির তিনটা উপাদান বের করে নিলাম। ঠিক একই রকমভাবে এবার আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় সারিতে কাজ করা, তারপর হচ্ছে তৃতীয় সারিতে। এবার আমরা দ্বিতীয় সারি নিয়ে কাজ করব। তো দ্বিতীয় সারিতে আমাদের যেহেতু তিনটা উপাদান আছে, তিনটা উপাদান নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় সারির প্রথম সংখ্যা নিয়ে কাজ করব। তাহলে যেই সংখ্যাটা কাজ করব ওই সংখ্যা বরাবর প্রথমে আমরা সারিকে বাদ দিয়ে দিব এবং ওই সংখ্যা বরাবর কলামকে বাদ দিয়ে দিব। তাহলে আমরা দ্বিতীয় সারি প্রথম কলামকে বাদ দিলাম, তাহলে এটাকে আমরা লিখতে পারি A21, অর্থাৎ দ্বিতীয় সারি প্রথম কলাম বাদ। তাহলে দ্বিতীয় সারি প্রথম কলাম বাদ দিলে অবশিষ্ট সংখ্যাগুলো যদি থাকে, যেমন এই ঘরটা আমাদের মাইনাস দিতে হবে যেহেতু আগের ঘরটা প্লাস, তাহলে মাইনাসের ঘর থাকলো। তারপর হচ্ছে আমাদের এখানে গুণ করলে 9 একে 9 মাইনাস 4 একে 4। তাহলে আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি, 9 থেকে যদি 4 যায় আর থাকে হচ্ছে 5, আর মাইনাস থাকার কারণে মাইনাসের 5। একইভাবে এবার প্রথম সংখ্যার কাজ শেষ, এবার হচ্ছে আমরা দ্বিতীয় সংখ্যাতে যাব। দ্বিতীয় সংখ্যা নিয়ে যদি কাজ করি, যেমন আমাদের আগে থেকেই দ্বিতীয় সারি তো বাদ আছে, এবার আমরা দ্বিতীয় কলামকে বাদ দিব, কারণ এই সংখ্যাটা আমাদের দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম বরাবর, অর্থাৎ যেই সংখ্যাটা যে সারি যে কলাম বরাবর থাকবে উক্ত কলামটা বাদ চলে যাবে। তাহলে এবার আমরা লিখতে পারি A22, অর্থাৎ দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম নিয়ে কাজ করব। যেহেতু আগের ঘরটা মাইনাস ছিল, এবার এটা প্লাসের ঘর। এবার এটা নিয়ে যদি কাজ করি আমরা 1কে যদি 9-এর সাথে গুণ করি, 9 একে 9 সূত্রের মাইনাস, তারপর হচ্ছে 1 একে 1, তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের থাকতেছে 8। ঠিক একই রকম পদ্ধতিতে এবার হচ্ছে আমরা তৃতীয় সংখ্যা যেটা থাকবে সেটা নিয়ে কাজ করব। এই সংখ্যার এখানে তৃতীয় সংখ্যাটা আছে এখানে, অর্থাৎ দ্বিতীয় সারি তৃতীয় কলাম নিয়ে কাজ করব। তাহলে দ্বিতীয় সারি এ দ্বিতীয় সারি তৃতীয় কলাম নিয়ে কাজ করব, ওটা বরাবর সারি বাদ কলাম বাদ থাকে 4 একে 4, সূত্রের মাইনাস 4 একে 4 মাইনাস, তারপর হচ্ছে আমাদের 1 একে 1। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমাদের থাকতেছে 4 থেকে যদি 1 যায় থাকে হচ্ছে 3, তারপরে এখানে মাইনাসের 3। তা আশা করি আমরা সবাই বুঝতে পারতেছি। ঠিক একই রকম পদ্ধতিতে আমরা এবার তৃতীয় সারি নিয়ে কাজ করব। আচ্ছা, এবার একই রকম পদ্ধতিতে যদি আমরা তৃতীয় সারি নিয়ে কাজ করি, অর্থাৎ এ 3 1 মানে হচ্ছে আমরা তৃতীয় সারি, আমরা এবার কাজ করব হচ্ছে তৃতীয় সারি নিয়ে, অর্থাৎ তৃতীয় সারি প্রথম কলাম বাদ দিব। তাহলে তৃতীয় সারি প্রথম কলাম বাদ দিলে আমাদের এই চারটা সংখ্যা অবশিষ্ট থাকে, অর্থাৎ 3 একে 3 মাইনাস 2 একে 2। তাহলে 3 থেকে যদি 2 যায় আর থাকে হচ্ছে 1, তারপর হচ্ছে এ তৃতীয় সারি দ্বিতীয় কলাম নিয়ে কাজ করবে। বা তৃতীয় সারি দ্বিতীয় কলাম নিয়ে যদি কাজ করি আমাদের থাকে 3 একে সূত্রের মাইনাস, অর্থাৎ এখানে আমার আগের ঘরটা যদি প্লাস হচ্ছে পরের ঘরটা আমাদের মাইনাস হবে, অটোমেটিকলি প্রতি ঘর পর পর মানটা চেঞ্জ হচ্ছে। তাহলে আমাদের এখানে যদি আমরা তৃতীয় সারি দ্বিতীয় কলাম নিয়ে কাজ করি তাহলে থাকে হচ্ছে আমাদের 3 একে 3 মাইনাস 2 একে 2, 3 একে 3 মাইনাস 2 একে 2, তাহলে এখানে থাকে হচ্ছে আমাদের মাইনাসের 1। এবার আমরা কাজ করব এ তৃতীয় সারি তৃতীয় কলাম, তৃতীয় সারি তৃতীয় কলাম যদি বাদ যায় থাকে 2 একে 2 মাইনাস 2 একে 2, অর্থাৎ 2 একে 2 মাইনাস 2 একে 2, অর্থাৎ 0 থাকে, ঠিক আছে। তো এখন এই যে আমরা এখন যে কাজটা করলাম, আমরা এক নাম্বার কাজটা অলরেডি আমরা শেষ করে নিলাম। এক নাম্বার কাজ কি ছিল? আমার এখানে যতগুলো উপাদান থাকবে উক্ত উপাদানের সহগুণক বের করতে হবে। তাহলে প্রত্যেকটা সংখ্যার আমরা আলাদা আলাদা সহগুণকগুলো বের করে নিছি। এবার দুই নাম্বার কাজ হচ্ছে সহগুণক দ্বারা নতুন একটা ম্যাট্রিক্স গঠন করতে হবে। অর্থাৎ আমার এখানে জায়গা না থাকার কারণে আমি এই পাশ দিয়ে লিখলাম, নতুন যে ম্যাট্রিক্সটা গঠন করব সেটাকে আমরা ধরে নিলাম এটা একটা বি ম্যাট্রিক্স, যেহেতু ম্যাট্রিক্সকে আমরা ইংরেজি বড় হাতের যে কোনো অক্ষর দ্বারা প্রকাশ করতে পারি। তো আমরা ধরে নিলাম এই ম্যাট্রিক্সটা হচ্ছে একটা বি ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটাকে আমরা বি দ্বারা প্রকাশ করব। তো এবার আমাদের এখানে যেভাবে ঠিক যেভাবে সংখ্যাগুলো আছে সেভাবেই আমরা আনসারগুলো লিখব। তাহলে এখানে কত আছে 6, তারপর আছে মাইনাসের 15, তারপরে আবার 6, এখানে হচ্ছে মাইনাসের 5, 8, মাইনাস 3, তারপর হচ্ছে 1, মাইনাসের 1, তারপর হচ্ছে 0। এবার দেখেন আমাদের দুই নাম্বার কাজটাও শেষ। দুই নাম্বার কাজ হচ্ছে সহগুণকগুলো দ্বারা নতুন একটা ম্যাট্রিক্স গঠন করতে হবে। এবার আমরা নতুন একটা ম্যাট্রিক্স গঠন করলাম। এবার দেখেন তিন নাম্বার কাজ, দুই নাম্বার কাজও আমাদের শেষ। তিন নাম্বার কাজ বলছে নতুন ম্যাট্রিক্সকে আমরা ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করা মানে কি, এটাকে সারি বরাবর যে সংখ্যাগুলো আছে তাদেরকে কলাম করে দেওয়া, অর্থাৎ বি টি, এখানে একটা টি দিলে আমরা সেটাকে বুঝতেছি ট্রান্সপোজ। তো ট্রান্সপোজ মানে কি, সারি বরাবর যে সংখ্যাগুলো আছে সেটাকে কলাম বরাবর লিখবো, অর্থাৎ 6 মাইনাসের 15, তারপর হচ্ছে আবার 6 মাইনাস 5, 8, এই সংখ্যাগুলোকে লম্ব বরাবর লিখতেছি। তারপর হচ্ছে -3 1 -1 0। এই যে আমরা ট্রান্সপোজ করলাম, ট্রান্সপোজ করার পরে যে আনসারটা পেলাম এই ট্রান্সপোজের আনসারটাকেই বলি আমরা অনুবন্ধী ম্যাট্রিক্স। তার মানে আমাদেরকে যখন, অর্থাৎ আমরা এটাকেই বলতে পারি অনুবন্ধী ম্যাট্রিক্স, সাইডে আমরা ইকুয়াল দিয়ে অনুবন্ধী লিখে দিতে পারি, ঠিক আছে? তো তার মানে হচ্ছে আমরা যখন আমাদেরকে বলবে একটা ম্যাট্রিক্স দিয়ে যে এর অনুবন্ধী ম্যাট্রিক্স অথবা অ্যাডজয়েন্ট ম্যাট্রিক্স নির্ণয় করো, এটার আমাদের তিনটা কাজ। প্রথমে উক্ত ম্যাট্রিক্সের আমরা প্রত্যেকটা উপাদানে সহগুণক বের করব, ওই সহগুণক দ্বারা আমরা নতুন একটা ম্যাট্রিক্স গঠন করব। তিন নাম্বার কাজ হচ্ছে উক্ত ম্যাট্রিক্সটাকে আমরা ট্রান্সপোজ করে দিব, বা ট্রান্সপোজকে আমরা আরেকটা বলতে পারি পার্শ্বচর। তো আমরা অনেক সময় ওই পার্শ্বচর, যেমন অতি সংক্ষিপ্ত আমাদের বোর্ড ফাইনাল পরীক্ষাগুলোতে এই ট্রান্সপোজটাকে অতি সংক্ষিপ্ত আকারে আসে, তবে সেটাকে বলে যে পার্শ্বচর। তো আমরা সবাই ট্রান্সপোজ শিখি কিন্তু পার্শ্বচর শিখি না, দুইটাই একই কথা, ঠিক আছে?